Hi বন্ধুরা, আর আজ শুভ সকাল বলবো না, কারণ এটা একেবারে পুরো অন্ধকার অন্ধকার ভোরবেলা। তো এখন আমি সেরিটা কমপ্লিট করে নিলাম। শুধু একটা কলা, দুটো তিনটে বিস্কুট আর এক গ্লাস পানি। যেহেতু রাত্রে অনেক কিছু দিয়ে ইফতারি করা হয়, আর ইফতারি করার পরে ভাত খেতে পারি না, সেই বারোটা একটার দিকে কিন্তু রাত্রের ভাতটা খাই, খেয়ে আর সেই তিনটের দিকে কিন্তু তিনটে সাড়ে তিনটের দিকে ভাত খাওয়া যায় না সেরির টাইমে। তো ওই টাইমটায় আমি এক গ্লাস পানি আর একটা কলা, দুটো বিস্কুট দিয়েই কিন্তু আমি সেরিটা কমপ্লিট করি। এতে করে আমার শরীরটাও মনে হয় যেন বেশ হালকা হালকা লাগে। আর বেশি খাওয়া দাওয়া করলে কিন্তু রোজার সময় অনেকটা বেশি ভার ভার লাগে, অনেকটা বেশি কষ্ট হয়। তো শরীরের পক্ষে যেটা সম্ভব হয়, যেটা ভালো হয়, সেই খাওয়া দাওয়াগুলোই করি। বেশি খাওয়া দাওয়া করলে বেশি কষ্ট হয়, তো শরীরের কষ্টের কথা চিন্তা করেই কম খাওয়া দাওয়া করে একটু ভালো আছি। তো যাই হোক, সকালবেলা উঠে আমার যে কাজকর্মগুলো থাকে সেগুলোই করব। তো করার পরেও আমাকে দোকানে চলে যেতে হবে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সাড়ে তিনটের সময় সেরিটা কমপ্লিট করার পরে কিন্তু একটুখানি শুয়েছিলাম, নামাজ কালাম পড়ে ভোরবেলায় শুয়েছি। তারপরে কিন্তু আবারও পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হয়েছে। উঠে সেই সাড়ে পাঁচটার মধ্যে সিমরানকে গুছিয়ে স্কুল গাড়িতে তুলে দিয়ে তারপরে আসলাম আরও সকল কাজকর্মগুলো করতে। তো সিমরানকে স্কুল গাড়িতে তুলে দিয়ে আর ইচ্ছা হয় না যে শুই। তো পাঁচটার সময় ওঠার পরে টুকটাক কিছু কাজ করা, সিমরানের টিফিন গোছানো, ওকে গুছিয়ে তুলে দিতে দিতেই কিন্তু ছটা বেজে যায়। তো ছটার সময় শুলে অনেকটা বেশি দেরি হয়ে যাবে, তো ঘুম পেলে কষ্ট হলেও আর করার কিছু নেই। কাজগুলো আমাকে খুব তাড়াতাড়ি কমপ্লিট করেই দোকানে যেতে হবে। আর রোজই তোমরা জানো যে সাড়ে সাতটা আটটার মধ্যে আমাকে দোকানে যেতে হয়। তো কাজগুলো অনেকটা বেশি ভারী পড়লেও করার কিছু নেই, করতে তো আমাকেই হবে, একা হাতে যখন করতে হবে। তো কাজগুলো ভাবলাম সেরেই ফেলি। অনেকটা বেশি ঘুম লাগছিল, ক্লান্ত লাগছিল, যেহেতু রাত্রে সেরকমভাবে আজ কতদিন ভালোভাবে ঘুম আসছে না। আর কিছু প্রবলেম থাকার কারণে ঘুম ঘুমের সমস্যা হলেই আমার শারীরিক কিছু প্রবলেম দেখা দেয়, সেগুলো কিন্তু আবার নতুন করে দেখা দিয়েছে। তো কাজটাও তো আর ফেলে রাখতে পারি না, কাজটা আমি যদি ফেলে রাখি কে করবে, তো সেই কথা ভেবেই শুয়ে থাকতে আর পারলাম না। আর ওইভাবেই ভোর থেকে কাজ কাজকর্মগুলো শুরু করছি। আর একদিক থেকে দেখা যায় ভোরবেলা থেকেই যদি আমি কাজগুলো করা শুরু করি তো সকালের টাইমের মধ্যে আমার কাজগুলো হয়ে যায়। আর যদি কোনো দিন উঠতে একটু দেরি হয়ে গেছে তো দোকানে যাওয়ার কারণে কিন্তু ঘরের কাজগুলো আমি কিছুই করতে পারি না। তো ঈশা এদিকে অনেকটা বেশি ছোটাছুটি করছিল, যেখানে আমি কাজ করি ও কিন্তু সেখানেই বেশি ছোটাছুটি করে। তো অনেকটা তাড়াহুড়ো করে করার চেষ্টা করছিলাম, যতটা তাড়াতাড়ি করতে পারবো আমার দোকানটা তত তাড়াতাড়ি খুলতে পারবো। তো একটা একটা কাজের পিছনে কিন্তু একটা একটা উদ্দেশ্য সবারই থাকে। তো চেষ্টা করি এক ঘন্টার মধ্যে কাজকর্মগুলো করতে, আর অনেকটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু পরিপাটিভাবেই আমি কাজগুলো করে গুছিয়ে তুলি। তো গ্রামের পরিবেশে আমি যেভাবে কাজকর্মগুলো করি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো ঈশা সামনে এসে এসে অনেকটা বেশি জ্বালাতন করছিল, আমি বলছিলাম পুকুর ধার থেকে সরো। তো পুকুর ধারে যতই বেড়াটারা দেয়া থাক না কেন তবুও মনের ভিতরে কিন্তু একটা ভয় লাগে।
তো সেইভাবেই আমি ঈশাকে সরিয়ে দিয়ে কাজকর্মগুলো করছিলাম। ওকে বললাম তুমি চুপচাপ এক জায়গায় বসে, আমি কাজগুলো করে নিই। সিমরান থাকলে কিন্তু এই ভয়টা থাকে না, কারণ সিমরান ওকে নিয়ে অনেকটা বেশি খেলাধুলো করে। আর যেহেতু এখন সিমরান নেই, আমি একটু জোরে জোরে বকা দিচ্ছিলাম আর কাজগুলো করছিলাম। জোরে বকা না দিলে কখনোই ও কথা শুনতো না, নিচেই নেমে এসে পানি ঘোটা শুরু করে দেবে। আর যেহেতু নিচেটা অনেকটা বেশি খোলামেলা, অনেকটা ভয়ও লাগে ঈশাকে নিয়ে, তো সেইভাবে আমি কাজগুলো করছি। ঈশাকে একটা করে ধমক দিচ্ছি, একটুখানি করে বসিয়ে রাখছি আর কাজগুলো করছি। একা মানুষ হলে না এরকমই হয়, বাড়িতে যদি অন্য কেউ একজন থাকতো দেখাশোনার জন্য তাহলে হয়তো কাজগুলো এতটা বেশি ভারী পড়তো না, কি বাচ্চা কাচ্চা রাখার এতটা বেশি সমস্যা আমার হতো না। তো যাই হোক, দিনকালগুলো যতটা আস্তে আস্তে পার হয়ে যাবে, এরাও আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো ঈশা আমার সামনে দিয়ে আগে আগে ছুটছিল, তার মধ্যে আমি কিছুটা জামাকাপড় কেচে কিন্তু মেলেও দিয়েছিলাম। তারপরে দোকানে এসে সমস্ত মালপত্র বের করে দোকানটা ঝাড়ঝুড় দিয়ে অনেকটা বাসনপত্র দোকানে ছিল, সেগুলো মেজে একে একে ঝুড়ির ভিতরে উপর করে নিচ্ছিলাম। তো যত তাড়াতাড়ি ভাবছিলাম কাজগুলো করবো, একটু শুতে পারবো, কারণ প্রচুর ঝিম ধরা ভাব লাগছিল। রাতে ঠিকমতো ঘুম না হওয়ার কারণে শারীরিক প্রবলেমগুলো অনেকটাই ভালোভাবে দেখা দিচ্ছে, সেগুলো বুঝতেও পারছি যে ঘুম না হওয়ার কারণেই কিন্তু এগুলো হচ্ছে। তো শোয়ার কোনো রকম প্লেসই আমি পাচ্ছিলাম না। এখন সুন্দর করে গ্যাসটা এগুলো একটুখানি মুছবো। যতই চেষ্টা করি ঘুমাবো শোবো, কিন্তু সেই সময়টা আমার ঠিক আমি করে উঠতে পারি না। যখনই শোয়া বসার কথা ভাবি তখনই দোকানে খরিদ্দার অনেকটা বেশি হাজির হয়ে যায়। আর তার মধ্যে কাজগুলো তো আছেই, কাজগুলো সবসময় আমার মাথার ভিতরে ঘোরে যে কোনটা আগে করব কোনটা পরে করব, তাহলে একটু স্বস্তি পাওয়া যাবে। তো হয়তো একদিন গ্যাসের চুলাটা না মুছলে, একদিন ঘরবাড়ি পরিষ্কার না করলেও হয়তো চলে যাবে, কিন্তু সেটা মন থেকে বেশি ভালো লাগবে না, শরীরের পক্ষেও সেটা মোটেও ভালো নয়। আর আমার যত শরীর খারাপ থাক না কেন চেষ্টা করি শরীর খারাপের মধ্য দিয়েও কিন্তু কাজগুলো অনায়াসে সুন্দরভাবে করতাম। আমাদের মেয়েদের না একদিন শরীর খারাপ থাকলেও আমাদের চাকরির ডিউটির কোনোদিন শেষ হয় না। এই চাকরিটা আমাদের পুরো আমৃত্যু পর্যন্ত আমাদের কিন্তু করে যেতে হয়। তো যাই হোক, শরীরটা খারাপ লাগার সত্ত্বেও কোনো রকম উপায়ই ছিল না একটু শোবো। দোকানে একের পর এক খরিদ্দার আসছিলো, সেগুলো সামলাচ্ছিলাম। এদিকে এই পিছন দিকে কাজকর্মগুলো করছিলাম, তার মধ্যে ঈশার জন্য একটুখানি ম্যাগি করে নিলাম। সিমরান তো স্কুল থেকে এখনও বাড়িতে আসেনি, তার মধ্যে কিছুটা জামাকাপড় ঈশার দোকানে যেগুলো ইস্যু টিস্যু করেছে সেগুলো ছিল। তো আমার কিছুটা নাইটি জামাকাপড় ছিল আর ভিজে ভিজে ছিল, সেগুলো মেলে দিচ্ছি। তো দোকানের এই সাইডটাই না জামাকাপড় মেলতে আসি যখন প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া আসে, আর বাড়িটার ভিতরে থাকার কারণে কিন্তু বাড়ি অত গাড়ি ঘোড়া দেখা যায় না। তো এখন দোকানের এই পিছনটায় চলে আসলাম, দোকানদারি করলাম খানিকক্ষণ তার মাঝখানে। তো এখন আসলাম দেড়টার দিকে। তো যেহেতু সবাই রোজা আছি, সিমরানের জন্য সকালবেলা একটুখানি আলু ভাতে ভাত করা ছিল, সেটা দিয়েই সিমরান দুপুরবেলা খেয়ে নিয়েছে। তো দেড়টার দিকে এখন আমি রান্নাটা করবো, হাজব্যান্ডও রোজা আছে, আজ অতটা চিন্তা নেই। আর কাল যে পনিরগুলো ছিল সেগুলো অনেকটা বেশি বরফ বরফ হয়ে গেছিলো, ডিপের রাখার কারণে, তো সেইগুলো আমি সুন্দর করে একে একে গুছিয়ে নিলাম। মটর পনির আলু দিয়ে করব, তো তার কারণে পনিরগুলো আমি সুন্দর করে একটু একটু করে ভেজে নিচ্ছি। আর মটর আলু তো কাটাই আছে, সেটা দিয়ে করব। আর হাজব্যান্ড যেহেতু মটর পনির খাবে না, তো তার কারণে ওর জন্য একটু আলাদা করে পটল আলু চিংড়ি মাছ করব। আর একটা ডিম ভাতের ভিতরে দেওয়ার কারণ, কারণ হাজব্যান্ড অনেকটা বেশি পছন্দ করে ডিম খেতে। তো সেইভাবে আমি এখন রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এটা বরফ হওয়ার কারণে না কড়াইয়ের ভিতরে লেগে লেগে গেছে। তো আগে পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে নিয়ে তার মধ্যে পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন যেমনই নর্মাল রান্না করি তেমনইভাবে করবো। আর কড়াইশুঁটিগুলো এক একে ঢেলে দিলাম, দিয়ে সুন্দর করে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আলুগুলো তুলে দিলাম। তো আলুগুলো নেড়েচেড়ে নিয়ে সেই ভাজা পনিরগুলো একে একে তুলে দিলাম, দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে তো এর মধ্যে যেরকমই মশলা দেই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তো এগুলোই নর্মালি মশলা আমি দিয়ে থাকি, সেগুলোই দেবো। দিয়ে সুন্দর করে ঢাকা চাপা দিয়ে সামান্য একটুখানি নামানোর আগে চিনি দিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো তার মধ্যে প্রচুর বেশি কষ্ট হচ্ছিলো, কারণ সারা রাত সেইভাবে ঘুম হয় না। ঈশা ছোটো থাকার কারণে সারা রাতে কিন্তু ফিটার ধরিয়ে দুধ খাওয়াতে হয় ওকে। তো ঘুমও আসছিলো, তার মধ্যে রান্নাবান্নাগুলো ভাবছিলাম একেবারে সেরে নেই, স্নানটা করে তারপরে একটুখানি শোবো। দোকানেও সেরকমই ভিড় হচ্ছিলো টুকটাক টুকটাক, তো সেরকমভাবে দোকানদারি করছিলাম, রান্নাবান্নাগুলো করছিলাম। এদিকে পটল আলু চিংড়ি মাছটাও কিন্তু সুন্দরভাবে বসিয়ে দেবো। আগে আমি চিংড়ি মাছটা একটুখানি নুন হলুদ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে রেখেছিলাম, যেহেতু এখন রান্না করছি একটুখানি বেলা করে, এগুলো কিন্তু জাল করে না রাখলে যেহেতু বিকালবেলা রান্না হয়ে যাচ্ছে প্রায় বিকেল দুপুরে, তো মাছগুলো একটু খারাপ হয়ে যাওয়া, গন্ধ হয়ে যাওয়ার ভয় থাকে, তার কারণে একটুখানি জাল করে রেখেছিলাম। তো এদিকে কার কার বাচ্চা এরকম করে আঙুর খায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার নানি আঙুর নিয়ে এসেছিলো, সেই আঙুরগুলো ঈশাকে দেওয়ার পরপরই ধুয়ে দিয়েছিল, আর এরকম ও ডাল সমেত নেবে বলেই চেষ্টা করছিল, কান্নাকাটি করছিল। তো আমি সেইভাবে ধুয়ে দিয়েছিলাম, আর ডাল থেকে এরকম কামড়ে কামড়ে খাচ্ছিল। তো এরকম দুষ্টুমি করে কার কার বাচ্চা খায়, বদমাইশি করে এরকম আঙুর খাওয়ার জন্য, অবশ্যই কমেন্ট করে জানিও। ঈশার সব থেকে পছন্দের ফলের মধ্যে এটা হচ্ছে একটা আঙুর ফলটা বেশি পছন্দ। তো যা হোক এইভাবে ওকে ও খাচ্ছিল, তার মধ্যে ভাবছিলাম এবার একটুখানি শোবো, তো শুয়েও পড়েছিলাম। তো তার মধ্যে দোকানে খরিদ্দারও আসছিলো, উঠে উঠে মাল দিচ্ছিলাম। আর সিমরান বলছিল পড়ার টাইম হয়ে যাচ্ছে, ওর পড়াগুলো দেখিয়ে দিতে, তো শোয়া আর হলো না। উঠে উঠে ওর পড়াগুলো আমি সুন্দরভাবে একে একে দেখিয়ে দিচ্ছিলাম, পড়াচ্ছিলাম। তো এইভাবেই আমার দিনকালগুলো যায়। এখন বেশ খানিকটা ভিড় ছিল দোকানে, সেটা সামলেই বাড়িতে গেলাম। তো সন্ধ্যেবেলা ইফতারি তৈরি করার জন্য একটুখানি কড়াইশুঁটির কচুরি করবো বলে কড়াইশুঁটি আলু সিদ্ধ করে সুন্দর করে তেলে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে। তো সেটা আমি সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। তো রোজার সময় একটু তেল বেশি লাগছে বলে তেলটাও কিন্তু ঢেলে নিলাম, নিয়ে তার মধ্যে এখন আমি কড়াইশুঁটি কচুরি করার জন্য এটা পেস্ট করে নিলাম। নিয়ে সুন্দর করে রুটির মধ্যে ভরে দিয়ে একটা একটা করে বেলে নেব। তার মধ্যে এদিকে নামাজেরও টাইম হয়ে যাচ্ছে, ইফতারিরও টাইম হয়ে যাচ্ছে। তো এগুলো বেলে উঠেই আগে আমি অজু টজুগুলো করে আসবো, তারপরে রুটিগুলো যদি হাতে টাইম পাই তবে ভেজে নেবো, তা নয় ভাজবো না। তো অনেক বন্ধুরা আছো আমার যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। কাল এক বন্ধু আমাকে কমেন্ট করেছো যে আপু তুমি গ্রামে ভিডিও করো, তো তোমার ভিডিও দেখে গ্রামের কেউ কোনো কেউ কথা কি বলে না, কেউ কি কোনো সমালোচনা করে না? তো দেখো মানুষের মুখ তো আর বন্ধ রাখতে পারবো না, ভিডিও করা দেখলে ক্যামেরা করা দেখলে মানুষের মুখ বন্ধ থাকে না, এক একজন এক এক রকম।
কমেন্ট পাস করে। তো যে যার মতো কমেন্ট পাস করতে থাকুক, আমার হাজব্যান্ড বলে এক সময় দেখবে তাদের কমেন্ট পাস করতে করতে মুখই ব্যথা হয়ে যাবে, তখন তোমার নামে নিন্দা বন্ধ করার আর সময় পাবে না। নিজের কাজ নিজে মন দিয়ে করো, সেটাই ভালো, লোকের কথায় কান না দেওয়াই ভালো। তো অনেকে হয়তো গ্রামে যারা না বোঝে তারা এরকম কমেন্ট করে, কিন্তু অনেক বউরা আছে যারা আমার ভিডিও দেখে, আমাদের গ্রামে আশেপাশের বউরা, তো তারা অনেকটা কি বলবো, আমার ভিডিও দেখার পরে পরের দিন এসে অনেকটা বলে যে হ্যাঁ সত্যি তোমার ভিডিওগুলো অনেক ভালো হয়েছে, দেখেছে, অনেক বেশি ভালো লেগেছে। তো এটাই তোমাদের বলার ছিল। তারপরে সন্ধ্যাবেলা ইফতারি করার জন্য দেখো মটর পনির, এদিকে শসা কুচি আর ওই কড়াইশুটির কচুরি নিয়েছি, এদিকে ছোলা ছিল, ছোলা ভিজানো ছিল, লস্যি ছিল, একটু ড্রিঙ্কস ছিল, আর একটু ঠান্ডা পানি ছিল, একটু ছোলা মিশ্রির পানি ছিল। তো এগুলো দিয়েই আজ আমি সন্ধ্যাবেলা ইফতারিটা করে নেব। তো বনু কাল তোমার কমেন্টের উত্তরটা যেহেতু দিতে পারিনি, তো আজ আমি আমার ভিডিওর মধ্যেও বলে দিলাম। তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও, তোমার উত্তর আশা করি তুমি পেয়ে গেছো। তো অনেক বন্ধুরা আছো যারা কমেন্ট করছো যে সত্যি তোমার ভিডিওগুলো দেখলে মন ছুঁয়ে যায়, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আজকেও সেই প্রতিদিনের মতো আজও বলতে চাই যে আমার ভিডিওটি দেখে যদি তোমাদের কিছু ভালো লাগে, অনেক বেশি কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি, সারাদিনের কাজকর্মগুলো চেষ্টা করি কিছু হলেও তোমাদের সাথে শেয়ার করার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যেও। আর ভিডিওর মধ্যে যদি কোনো খারাপ কথা, কোনো ভুল কথা আমি বলে থাকি, কোনো কিছু যদি তোমাদের ভিডিওর মাঝে ভুল বলে মনে হয় প্লিজ ছোটো বোন ভাবো কি বড় বোন ভাবো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর আমি তোমাদের, আমার যেরকম নিজের পরিবার, তোমাদেরকেও আমি আমার পরিবারের মধ্যে মধ্যেই মনে করি একজনা। তো সব কিছুই চেষ্টা করি যে সারাদিন যেগুলো করে থাকি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে, নিজের যে মনের কথাগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা অনেক বেশি সাপোর্ট করো, পাশে থাকো, কথাগুলো তোমাদের নাকি শুনতে অনেক বেশি ভালো লাগে। তো চেষ্টা করি যে সারাদিন যেগুলো করি সেগুলো একটু তাড়াতাড়ি করে বলে তোমাদের সাথে শেষ করতে, কারণ আস্তে আস্তে ধীরে ধীরে কথা বললে এই কথাগুলো একসঙ্গে বলে ওঠা সম্ভব না। তো যদি কথাগুলো শুনতেও কোনো কিছুতে তোমাদের খারাপ লাগে প্লিজ কমেন্ট করে জানিও। তো পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব সেই সব ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার জন্য। এদিকে ঈশার ফিটারটা সুন্দর করে মেজে ধুয়ে নিয়ে এসে দুধ ভরে একটুখানি হালকা গরম করেছি, করে কিন্তু ঈশাকে এখন ঘুম পড়িয়ে দিলাম। পাখাটা ছেড়েছি, কারণ পাখা না ছাড়লে যতই ওর ঠান্ডা লাগুক ঘুম আসে না নাকি ওর। তো এদিকে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ওদিকে পাখা ছেড়ে ঈশাকে ঘুম টুম পাড়িয়ে দিলাম। তো তার মধ্যে ওদিকেও কিছু কাজ আছে, তার মধ্যে খাটের ওপরে যে সকল জিনিসপত্রগুলো এদিক ওদিক করা ছিল সেগুলো আমি এখন সুন্দর করে একে একে গুছিয়ে জায়গার জিনিস জায়গায় তুলে রেখে দেবো। দিয়ে আরও বাদবাকি কাজকর্ম আছে, কিছুটা জামাকাপড় আছে, সেগুলো ও ঘরে ভাঁজ করে নেব। আর তারপরে সিমরান পড়ার থেকে এখনও আনতে যেতে হবে, ফোন করলাম। তো সিমরানকেও দশ পনেরো মিনিট বাদে পড়ার থেকে আনতে হবে। তার মধ্যে আমার যে কাজকর্মগুলো আছে চেষ্টা করবো সেগুলো সুন্দর করে গুছিয়ে নিতে। তো আজ কতদিনই তো রোজা থাকছি, দেখছি ওয়েটটা কেমন হয়েছে। সত্তর কেজি ওয়েট ছিল আমার, তো সেখান থেকে আজ ওয়েটটা করার পরে দেখছি ছেষট্টি কেজি ওজন হয়েছে। পঁয়ষট্টি ছেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি এর মধ্যেই কিন্তু এই দুদিন আমার ওজনটা আছে। তো যাই হোক, চেষ্টা করবো আরও একটু খাওয়া কন্ট্রোল করে আর একটু ওজন কমে কি। তো অনেকেই বলছে যে পুরো এক মাস রোজা করো, দেখবে এমনিতেই ওজন কমে যাবে। তো দেখা যাক, ওজন টোজনগুলো করতে থাকি, রোজাও করতে থাকি, কেমন কি হয়। তো এই সকল জামা কাপড়গুলো অনেক তাড়াহুড়ো করে ভাঁজ করছিলাম, কারণ সিমরানকে পড়ার থেকে এক্ষুনি বাড়িতে আনতে যেতে হবে। ঈশা ঘুমাচ্ছে, ঈশাকে একা রেখেই যাব। সিমরানকে আনতে বেশি দূরে না, তো সিমরানকে এনে তারপরে আবারও তোমার সাথে দেখা হবে একটুখানি বাদে। তো আজ তেমন বেশি জামা কাপড় ছিল না ঈশার, কিছু কাতার বেডশিট ছিল আর আমার একটা ওড়না ছিল, সেটাও আলনার উপরে ভাঁজ করে রাখলাম। রেখে এগুলো একটুখানি টান টান করে গুছে আমি বারবার ঘড়ি দেখছিলাম যে টাইম হয়ে গেছে কি। তো টাইমটা হয়ে যাওয়ার পরে সিমরানকে এখন বাড়িতে নিয়ে আসলাম। নিয়ে এসে ও কিন্তু বাড়িতে এসে আগে ফ্রিজ খুঁজছিল যে ফ্রিজ ফ্রিজের ভিতরে খুলে দেখছিল কি কি আছে খাওয়ার। তো সকলে অনেক বেশি ভালো থেকো, ধন্যবাদ।